প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব ইসলামে প্রেম করা হালাল নাকি হারাম। চলুন আমরা ইসলামের দৃষ্টিতে জেনে নিই প্রেম করা হালাল নাকি হারাম। আজকাল পশ্চিমা বিশ্বের মতোই আমাদের দেশেও নানাবিধ অশ্লীলতা ও চরিত্রহীনতা সীমা অতিক্রম করেছে। পশ্চিমা মিডিয়া ও পশ্চিমা নিয়ন্ত্রিত পার্শ্ববর্তী দেশগুলোর মিডিয়া, স্যাটেলাইট টিভি চ্যানেলের মাধ্যমে ব্যাপক সাংস্কৃতিক আগ্রাসন চলছে। এর প্রভাবে আমাদের দেশের মিডিয়াতেও চলছে। ফলে বেশ ঘটা করেই পালন করা হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস। আর এ দিবসে প্রেমিক জুটিদের নিয়ে টিভি চ্যানেলগুলো আয়োজন করছে নানা অনুষ্ঠানের, যা দেশে আমাদের শিশু কিশোররাও উৎসাহিত হচ্ছে, যা দেখে আমাদের দেশের শিশু কিশোররাও উৎসাহিত হচ্ছে এ পথে। আর এতে অনেকের মনে বদ্ধমূল ধারণার সৃষ্টি হচ্ছে এটি যেন জীবনেরই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই জেনে নেওয়া যাক ইসলামে প্রেমের অবস্থান কোথায়। অনেকে জিজ্ঞাসা করেন যে ইসলামে প্রেম হালাল নাকি হারাম। আবার অনেকে বলেন যে যদি কোনো পর্দা ভাঙ্গা না হয় তাহলে কি এটা হালাল? তাই এ সম্পর্কে ইসলাম কি বলেছে তা জেনে নেওয়া যাক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লালসার দৃষ্টি চোখের ব্যভিচার, লালসার বাক্যালাপ জিহ্বার ব্যভিচার, কামভাবে স্পর্শ করা হাতের ব্যভিচার, এ উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের ব্যভিচার, অশ্লীল কথাবার্তা শোনা কানের ব্যভিচার, কামনা বাসনা মনের ব্যভিচার। গুপ্তাঙ্গ যা বাস্তবে রূপদান করে কিংবা দমন করে। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পুরুষ যখন কোনো নারীর সাথে একান্তে থাকে তখন তাদের মাঝে তৃতীয় জন হিসেবে উপস্থিত হয় স্বয়ং শয়তান। তাদের মাঝে ভাবাবেগকে উৎসাহিত করে এবং উভয়ের মাঝে খারাপ কুমন্ত্রণা দিতে থাকে এবং সর্বশেষে লজ্জাকর পরিস্থিতির উদ্ভব ঘটায়। সুতরাং বোঝা যায় যে নিভৃতে বেগানা নারী পুরুষ একসাথে নির্জন স্থানে বসা জায়েজ নেই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, হে আলী, তুমি একবার তাকাবার পর পুনর্বার তাকাবে না। তোমার প্রথম দৃষ্টিপাত ক্ষমার যোগ্য, কিন্তু দ্বিতীয়বার নয়।
এক্ষেত্রে কোরআনে কালামের নিম্নোক্ত আয়াত প্রণিধানযোগ্য। আল্লাহ পাক বলেন, তোমরা যদি আল্লাহকে ভয় করো তাহলে পরপুরুষদের সাথে কোমল কণ্ঠে কথা বলবে না, তাহলে যার অন্তরে রোগ আছে সে প্রলুব্ধ হয়ে পড়বে। তোমরা স্বাভাবিকভাবে কথা বলো। সূরা আহজাব আয়াত নং 32। অনেকেই বলতে পারেন যে আমরা প্রেম করলে তো স্বাভাবিকভাবে কথা বলবো, কণ্ঠ কোমল করব না। তাদেরকে বলতে চাই, এই আয়াতের দ্বারা তাফসির বিদগণ প্রয়োজনীয় কথাবার্তা ছাড়া অন্যান্য কথাবার্তা নিষিদ্ধ ঘোষণা করেছেন। যেমন আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেন, ভিন্ন পুরুষদের কথার জবাব দেওয়ার সময় তোমরা বিনয় ও নম্রতাপূর্ণ এবং নারীসুলভ কোমল ও নরম সুরে কথা বলবে না, যেমন করে সংশয়পূর্ণ মানসিকতা সম্পন্ন ও চরিত্রহীনা মেয়ে লোকেরা বলে থাকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে।